এই সরকারের উপদেষ্টাদের অনেকের নির্বাচন করার খায়েশ দেখা গেছে। তারা তাদের বাপকে দিয়ে, ভাইকে দিয়ে অথবা নিজেই নির্বাচনে অংশগ্রহণ করবে। ডক্টর ইউনূস স্যারকে বলছি, বাংলাদেশে এইরকম ইতিহাস আছে নাকি যে উপদেষ্টারা বা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীলরা নিজেরাই নির্বাচনে অংশগ্রহণ করে? এটা কখনো হয়েছে কিনা? একটা বছর ধরে সরকারের কাছে সুযোগ সুবিধা নিয়ে উপদেষ্টা পদে থেকে লুটপাট দুর্নীতি করে নির্বাচনের মাঠ তৈরি করে এখন বলছে নির্বাচনে অংশগ্রহণ করবে। আপনারা আজকে বুঝতে পারছেন তো যে মুরাদনগরে কেন এই বিশৃঙ্খলাগুলো হচ্ছে? উপদেষ্টা আসিফ মাহমুদের নির্বাচন করার খায়েশ হয়েছে। আমরা সরকারকে বলতে চাই যে এই সরকারের উপদেষ্টা হিসেবে থাকা কেউই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আমরা প্রতিরোধ করব। আমাদের লড়াইটা এই জন্যই ছিল যে শেখ হাসিনা ক্ষমতায় থেকে নির্বাচন আয়োজন করতে চায়, এইখানে আমাদের লড়াই ছিল। আজকে এই বিপ্লবের পরে এই বিপ্লবের পরে এই সরকারের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ নির্বাচনে অংশগ্রহণ করবে, ভাইকে দিয়ে নির্বাচন করাবে। আসিফ মাহমুদ একটা কথা বলেছিল, এই সরকার নাকি আটাত্তর হাজার মানুষকে নিয়োগ দিয়েছে। আমার প্রশ্ন বেকার ভাইদের কাছে, আপনারা কোন কোন বিজ্ঞাপনের মাধ্যমে এই নিয়োগ পেয়েছেন? আপনারা কারা কারা নিয়োগ পেয়েছেন? কতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে যে বিজ্ঞপ্তির মাধ্যমে আটাত্তর হাজার মানুষকে নিয়োগ দিয়েছে আসিফ মাহমুদ? কোটার বিরুদ্ধে লড়াই করে নিজেরাই কোটাময় হয়ে গেছেন, তাই না? হ্যাঁ, কোটাই উপদেষ্টা, কোটাই হলো আবার এমপি নির্বাচন করবেন। কি কি শুরু করেছেন? আমি দুদককে বলবো, দুদক নামে বাংলাদেশে কিছু আছে নাকি? বলেন, বলেন কিছু আছে নাকি? জবাব দিতে হবে আপনাদেরকে। আসিফ মাহমুদের পিএস দুর্নীতিতে অভিযুক্ত, আইডি কার্ড স্থগিত করলেন, ব্যাংক অ্যাকাউন্ট স্থগিত করলেন। আমার প্রশ্ন, শুধুমাত্র আসিফ মাহমুদের পিএস জড়িত নাকি আসিফ মাহমুদও জড়িত? সরকারের প্রশাসক নিয়োগে আসিফ মাহমুদের কেলেঙ্কারি ফাঁস হলো। প্রশাসক নিয়োগ করবে সরকার, এনসিপি কেন ইন্টারভিউ নাই? কেন ইন্টারভিউ নাই? আবার এনসিপি বলছে আসিফ মাহমুদ সরকার এনসিপির কেউ না, মাহফুজ আলম এনসিপির কেউ না। মানুষের চোখে চোখ রাইখা এরা কিভাবে মিথ্যা কথা বলে? কিভাবে এগুলো হচ্ছে? ডক্টর ইউনূস স্যারকে জবাব দিতে হবে যে তার সরকারে অংশ নেওয়া উপদেষ্টারা সামনে নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা। এটা তো একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে, একটা ভয়ঙ্কর কেলেঙ্কারি। আমরা আসিফ মাহমুদকে বলছি, উপরে গাছের ফলও খাইবা, নিচের তলাও খাইবা। এই ধান্দা ধরছো নাকি? ধান্দা ধরছো? তুমি নির্বাচনে অংশগ্রহণ করবা, তাহলে এতদিন ধরে সুযোগ সুবিধা কেন নিলা? এতদিনকে এতদিন ধরে বাপকে দিয়ে এলাকায় মাতব্বরি করালা কেন? বাপকে দিয়ে মাস্তানি করাচ্ছ কেন?
বলো যে আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের লড়াই, সেই আওয়ামী লীগের লোকদেরকে নিয়ে তোমার বাবা কেন ওখানে প্রোগ্রাম, মিছিল, মিটিং করে? জবাব দিতে পারবা? জবাব দিতে পারবা? জবাব আছে তোমার কাছে? উপদেষ্টা পদে থাইকা আবার তুমি নির্বাচনে অংশগ্রহণ করবা, ফাজলামি শুরু করছো না? আমরা ডক্টর ইউনূস স্যারকে বলছি, এই সরকারের কোনো উপদেষ্টা সামনে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। স্পষ্ট হিসাব আমরা বলে দিলাম এবং আমরা প্রতিরোধ করব এটা।